হরিণের খাবারের দায়িত্বটা পেয়ে গেলাম। যাই হোক, এখন হচ্ছে যে খাবার দিলাম। আর এই হচ্ছে সেই এই যে এক ধরনের ওই যে ভয়ঙ্কর যে হাতিটা ছিল সেইটা। তো চিড়িয়াখানার ফলগুলো সম্পূর্ণ ফল হচ্ছে সাত লাখ টাকার ফল আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি চিড়িয়াখানাতে। চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন রিক্সা দিয়ে যাচ্ছি আমরা। হচ্ছে এখন আর এই রিক্সা উঠলে একটা দুষ্টামির কথা মনে পড়ে, সেটা হচ্ছে এখানে পা দেওয়ার। একদম সেই এখানে পা দিলেই আমার ছোটোবেলার যত দুষ্টামি সব কিছু মনে পড়ে। তো যাই হোক, যেহেতু বড় হয়ে গেছি সব কিছু তো করলে তো আর চলবে না। আমরা চলে এসেছি চিড়িয়াখানার গেটে। গেটে আসার পরে এই যে অলরেডি টিকিট কেটে নিলাম। টিকিট কত টাকা সেটা আপনাদেরকে অবশ্যই ভিডিওর মধ্যে বলে দিব, কারণ টিকিটের দাম কিন্তু দিন দিন বাড়তেছে কমতেছে। তো এই জায়গায় আবার হচ্ছে কি যে আমার ছেলেরও যে টিকিট লাগবে সেটা আমাদের আসলে জানা ছিল না। আমরা দুইটা টিকিট নিয়েছি, এরপর হচ্ছে আমাদের তিনটা টিকিট নিতে হয়েছে। তো এখন ছোটো বাচ্চাদেরও টিকিট লাগে। আর ঢুকতেই দেখি সব কিছু পাবলিক টয়লেটে ভরা। ওরে বাবারে বাবা, এত পরিমাণ পাবলিক টয়লেট, এদিক ওদিক ওদিক সব দিকে পাবলিক টয়লেট। তো এখানে সামনে পেলাম হচ্ছে যে বানরের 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 দেখা। তো বানরকে আমরা দেখে টেকে তারপর এখান থেকে যাব। আর পরিমাণে এতটাই কম বানর ছিল, এর আগে যখন এসেছি অনেক অনেক বানর ছিল, এখন দেখা যায় মানে খুবই কম। আমার কাছে মানে সব কিছু ঘুরে ফিরে দেখে মনে হলো যে প্রত্যেকটা পশু পাখির পরিমাণই একদমই অনেকটাই কমে গেছে, আগে কিন্তু প্রচুর পরিমাণে ছিল। তো আমার একটা প্রশ্ন, আসলে কি এগুলো কি ওরা কি বাচ্চা টাচ্চা দেয় না নাকি না সবগুলো মারা যায়? আদৌ কারো জানা আছে কিনা কমেন্ট করে জানাবেন। তো আমি এর আগে বেশ কয়েকবারই আসছি, শুধুমাত্র যে একবার আসছি তা না, অনেকবার আসছি। তো আসার পরে এইবারের মতো এত কম পশু পাখি আর কোনোবার দেখি নাই। আর যে এই যে হরিণের হরিণ যে এত পরিমাণে এখানে হরিণ ছিল, এর আগে যখন আসছি হরিণগুলো দেখে আমার কাছে এত ভালো লাগছিল যা বলার মতো না। কিন্তু এইবারে এসে মাত্র কয়েকটা হরিণ দেখলাম। আর এই সাইডে এই যে চিতাবাঘের ইয়ে আছে বা এই মানে এই সাইডে তো মানে কিছুই নাই। এই যে লোনা পানির কুমির মাত্র দুইটা কুমির আছে, এটাই হচ্ছে সবচাইতে বড় কুমির। আর এই সাইডে যেটা, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ওটার থেকেও কিন্তু এটা ছোট। তো কুমিরও ছিল এর আগে অনেক বড় বড় কুমির ছিল, তো সেই কুমিরগুলোও এখন আর চিড়িয়াখানাতে নেই। এই সাইডে একটা লেক আছে, লেকটা দেখতে খুবই সুন্দর। এখানে বসলে প্রচুর পরিমাণ আপনারা একদম ফ্রিতে ফ্রিতে বাতাস খাইতে পারবেন। তো এখানে হরিণকে খাবার দাবার খাওয়াই আমরা আসলাম হচ্ছে ও মানে ইসের কাছে, হল এটির কি এটির কি বলে উল্লুক না ভাল্লুক যাই হোক, মানে হুল্লুকি আর কি। তো ও হচ্ছে এই জায়গায় চুপ করে বসে আছে একটা, ওর সাথে আমরা হচ্ছে একটু দুষ্টামি করলাম। এখান থেকে আমার ছেলে আবার একটু শেষ টিস দিয়ে আমরা এই সাইডে চলে আসছি। তো এই সাইডে চলে এসে ওই একই মানে জাত একই, একটু সাইজে একটু ভিন্ন, কোনোটা ছোটো কোনোটা বড় আর কি, জাত কিন্তু একই জাত। তো ওদের সাথে একটু দুষ্টামি ফাজলামি মানে করতে মন চায়, কিন্তু কি আর করার পারতেছি না, ওরা তো হচ্ছে খাঁচার ভিতরে বন্দি। আমার ছেলে বলতেছে আম্মু হনুমানগুলোকে কেন ভিতরে রেখেছে, এখন কেন ভিতরে রেখেছে না মানে
আমি বললাম বাবা ওদেরকে কামড় দেবে, বলে না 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 আমি ওর ফ্রেন্ড হয়ে যাব, ও নাকি ওর ফ্রেন্ড হয়ে যাবে। তো যাই হোক, ও তো বাচ্চা যেহেতু ওইভাবে তো আর মানে বুঝতেছে না। এরপরে হচ্ছে আমার ছেলে বলতেছে মামুনি চলো ওই দিকটায় আমরা যাবো, ওই দিকটায় আমরা সাপ দেখবো গিয়ে। আমি এই সাপের কথা
সাপের কথা বলার পর আমার ছেলে বলতেছে, মামুনি তুমি আমাকে সাপ দেখিয়ে তারপর মানে সাপের কথা বলে খাবার খাওয়াতে। তো আমার ছেলে তারপর তো একদম গল্প জুড়ে দিল। আর এই যে সাপ দেখতে পাচ্ছেন এই চিড়িয়াখানা, এই সাপগুলোই, এই সাপগুলো ছোটোবেলা থেকে যে সাপগুলো দেখে আসছি একদম সেই সাপই, সাপের কোনো চেঞ্জ হয় না। কত কালার কালার সাপ আছে সেগুলো তো নিয়ে আসতে পারে। আর ময়ূরগুলো দেখছেন আমাদের দেখে নাচানাচি শুরু করে দিয়েছে, কাপড়রাও যাইতে আছে। আসলে কাপড়ে গো জ্বালায়, কাপড় গো জ্বালায় কোনো কোথাও শান্তি নেই, যেমনি যাইবেন আপনি হেমনি একদম কাপড় দেখতে পাইবেন। তো যাই হোক ময়ূর টয়ূর দেখে এখন এই দিকটায় এই যে জলহস্তি দেখতে আসছি। জলহস্তি দেখে বাবারে বাবা, ওরে দেখে মানে কেমন জানি। আর দেখেন দুইজনের দুই খাঁচা মানে দেওয়ার পরও তাদের ভালোবাসা কিন্তু কোনো কমতি নেই। তারপর এই মাঝখান থেকে কিন্তু এপার ওপার দিয়ে ভালোবাসা শুরু করে দিয়েছে। এইখানে হচ্ছে এই যে বাজ পাখিটা কি, তারপর হচ্ছে সাদা কাক, লাল কাক, যাই হোক যত কাক আছে সব কিছু এনে খাঁচার ভিতরে বন্দি করে রাখছে।
মামি,
তো এবার হচ্ছে আমরা যেগুলো দেখবো দেখবো হচ্ছে কি বল এটা, এটা মেবি গাদা।
এগুলো সব ভালোবাসা শুরু করে দিয়েছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে এই যে এস গাধা। তো এখন আর এই সাইড হচ্ছে লামা, এগুলোকে লামা বলে, দেখতে কিছুটা আসলে খাসি বা উটের মতো। এই যে জিরাফ, আর জিরাফ হচ্ছে এর আগেও যে কয়টা দেখছি এখনও সেম ওই কয়টাই আছে, কোনো কম বেশি নেই। আসলে এগুলো বাচ্চা দেয় না কি জানি না। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে তাল নিয়ে বসছে, চিড়িয়াখানার ভেতরের তালই ওরা ভেতরেই বিক্রি করতেছে। এবার চিড়িয়াখানার যে ফ্রুটসগুলো ছিল, মানে ফল ফ্রুট যেগুলো ছিল সব কিছু বিক্রি হয়েছে সাত লাখ টাকায়। আমি আপনাদেরকে বলে দিলাম একটা সিক্রেট কথা, তো আমার ভিডিওর মধ্যে বলে দিলাম। এই সাইডে হচ্ছে আপনার শিশু পার্ক আছে, যেহেতু ওরা একটু দাম দিয়ে কিনছে সেক্ষেত্রে চিড়িয়াখানার ভেতরে সব কিছুর দামই অনেকটা বেশি, যেটা বলার মতো না। আপনারা চাইলে ভেতর থেকেও মানে খাবার খেতে পারেন, আর যদি কেউ চান যে না ব্যাগ বোর্ডিং নিয়ে সব কিছু ঘুরে বেড়াবেন, তো সেক্ষেত্রে বাহির থেকেও খাবার নিয়ে আসতে পারেন, কারণ ভেতরে খাবারের দামটা একটু বেশি। তো আমার ছেলে এখানে শিশু পার্কে এই যে ও শিশু পার্ক দেখলেই হয়েছে, যা দেখবে তাতেই উঠবে, ওঠা ওঠা শেষ। তারপর এই সাইডে যে ঘোড়ার মানে ঘোড়াদের আর কি, অ্যারাবিয়ান ঘোড়া, দেশি ঘোড়া, সাদা ঘোড়া, লাল ঘোড়া, সব ধরনের ঘোড়া আমরা এই যে দেখে শেষ করে মানে পা এত ব্যথা করছিল যা বলার মতো না। আমার জীবনে মনে হয় এক বছরের হাঁটা আমি আজকে সব হেঁটে নিয়েছি। তো এই সাইডে দুইটা হাতি আছে। আমি আসলে আজকে হাতি দেখার জন্য মানে আমার হাজবেন্ডকে বারবার বলতেছি হাতি কোন সাইডে, হাতি কোন সাইডে, হাতি কোন সাইডে, কারণ এর আগে যে একটা হাতির যে দুর্ঘটনা ঘটেছে আমরা কম বেশি সবাই জানি। তো সেই হাতিটাকে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, সেই হাতিটাকে ওকে হচ্ছে এই সাইডে রেখে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই হাতিটাই হচ্ছে সেই দুর্ঘটনা ঘটিয়েছিল, একটা বাচ্চা কিন্তু মেরে ফেলছে, এটা আমরা সবাই জানি। তো ওকে এই যে এখানে ছিকল দিয়ে মানে বেঁধে রাখা হয়েছে, ওর তো কোনো কাজ নেই, ও শুধু সামনে যাচ্ছে পেছনে আসছে, সামনে পেছনে যাচ্ছে, এই হচ্ছে ওর কাজ, আর খাওয়া আর বাথরুম করা, এছাড়া আদার্স ওর কোনো কাজ নেই। তো এই হাতিটাই একটা প্রাণ চলে গেছে। যাই হোক, এটা হচ্ছে আসলে যার যতটুকু হায়াত ছিল সে ততটুকুই বেঁচে ছিল, বাট এক একটা উচিরা হয়তো বাচ্চাটার হায়াত এই পর্যন্তই ছিল, কারণ এখন পর্যন্ত এই ধরনের কিন্তু কোনো ঘটনা চিড়িয়াখানায় ঘটেনি, এটাই ফার্স্ট ঘটনা ছিল। তো এটাই বুঝতে হবে, এটাই ওর ফার্স্ট মানে এই।